এবার শীতে মাত্র এই তো কয়েকদিন আগেই আমরা আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় খেলাম হাঁসের মাংস। সেটা ছিল উত্তরের হাঁসের মাংস খাওয়া। এবার খাবো দক্ষিণের হাঁসের মাংস, তাও আবার যেন তেন ভাবে নয় কিন্তু, একেবারে চুই ঝালে হাঁসের মাংস। লোভ সামলাতে পারছি না সত্যি দর্শক, তাই খুলনার মেয়ে আজমেরি রওশনকে নিয়ে এসেছি আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় চুই ঝালের হাঁসের মাংস করে দেওয়ার জন্যে। রওশন আপু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি, আর তোমাকে দেখে আরো ভালো লাগছে, কারণ তুমি আমার অনেক আগের পুরনো পরিচিত মানুষ।
সেটা আপু আপনাকে পেয়েও আমার খুব ভালো লেগেছে।
ওকে, আমি জানি যে তুমি ব্যাংকে চাকরি করছো, তাই না?
হুম হুম।
আবার সংসার চালাচ্ছ। এই যে দুটো জায়গায় কাজ করছো, এই দুটোকে একসাথে করতে গিয়ে মানে কিভাবে রুটিনটা মেনটেন করো, কিভাবে কি হয়?
সমস্যা হয় না, কারণ কি আমার যেহেতু রান্নার যেটা, এটা আমার একটা পেশা বলেন বা নেশা বলেন বা শখ, সব থেকে বড় জিনিস আমার শখ।
হুম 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 ওকে,
তো শখটাকে রাখতে গেলে আমাকে কিছু স্যাক্রিফাইস তো করতেই হয় বা আকপিচ করে কাজগুলো করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম, করতেই হবে।
আর অফিস তো ওটা আমার ডিউটি, ওই ডিউটিটা পূরণ করতে হয়।
<laughs> আজকে আমাদের রেসিপির নামটা চুই ঝালে হাঁসের মাংস।
চুই ঝালের হাঁসের মাংস
আর হুম
আর একটা করবো, এটাও গ্রামের একদমই র, যেটা অথেন্টিক, যেটা সেটা একদমই নর্মাল সিট রুটি হয়, সেই সিট রুটিটা আমি জাস্ট ক্ষীর সিট রুটিটা করব।
হুম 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 মানে অথেন্টিক একেবারে, হ্যাঁ। হুম, আচ্ছা, ও ক্ষীর চিটরুটি। চলো তাহলে আমরা শুরু করি।
ওকে আপু,
আমাদের চুই ঝালে হাঁসের মাংস তৈরি করতে কি কি লাগছে সেটা তুমি একটু দর্শকদের জন্য বলে দাও।
হাঁসের মাংস 1 কেজি আমি নিয়েছি, পেঁয়াজ কুচি এখানেও 1 কাপ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা, এটা চীনা বাদাম বাটা, সামান্য একটু ঘি।
হুম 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 হুম, আচ্ছা, হুম
আর এখানে আমি 3টা মশলা নিয়েছি। এই মশলাটা হচ্ছে জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া, আর এটা আমার নিজস্ব একটা মশলা রেডি করা যেটা আমি বলে দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আদা বাটা, রসুন বাটা, লবণ আর সরিষার তেল ইউজ করব।
আচ্ছা। আর এখানে আমি গরম মশলা দেখতে পাচ্ছি, হ্যাঁ।
আর এগুলা হচ্ছে কিছু মশলা আছে, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো আছে।
হুম, আর ওইটা কি?
এইটা হচ্ছে নারকেলের দুধ, হাঁসের মাংস মানেই তো নারকেলের দুধ।
আচ্ছা, নারকেলের দুধ। আর আসল জিনিসই কিন্তু বলনি,
আসল জিনিসটাই হচ্ছে সিক্রেট, সেটা হচ্ছে এই যে চই ঝাল।
চুই ঝাল।
এই চই ঝালটা বেশ বড় হয়, সেটাকে আমি জাস্ট পিস পিস করে কেটে রেখেছি।
হুম হুম
এর নিজস্ব যে গুণটা আছে সেটা হচ্ছে যখন আমি মুখের বাইট নিব এই তখনটাই আমি এর ঝাঁজটা বের হয়ে যাবে এবং খাবারও কোনো ডিফারেন্ট কিছু করবে না, ঝাল করবে না, বাইটটা পড়লে পরিচয় পাওয়া যাবে।
হুম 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 হুম, ঝালটা ছাড়বে, হ্যাঁ, ঝাল করে না, এক্স্যাক্টলি। কামড়টা পড়লে, বাইটটা পড়লেই হচ্ছে তার আসল পরিচয়টা পাওয়া যায়। লুকোচুরি করে সে, বর্ণচোরা।
আচ্ছা, আস্ত রসুন নিয়েছি, এটা যা 4-5টা।
4-5টা। ওকে, এবার আমরা তাহলে শুরু করি আমাদের রেসিপি।
হুম হুম।
আমরা তেলটা দিব প্রায় এখানে 1 কাপের মতন আছে।
হুম,
আমি তেলটা একটু বেশিই দিব, কারণ হাঁসের মাংস একটু তেল থাকলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আর আমি যেহেতু সরিষার তেল ইউজ করছি, তো সরিষার তেলের যে নিজস্ব একটা ঝাঁঝ আছে, এটা যখন আমি জাল হিট করে নিয়ে নেব, ওর নিজস্ব ঝাঁঝটা তখন নষ্ট হয়ে যায়, কিন্তু ওর গুণাগুণটা থেকে যায়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা হচ্ছে পেঁয়াজ দিব 1 কাপ।
পেঁয়াজও রেখেছি 1 কাপ কুচি করে, এটাও আমরা দিব গরম করার জন্য।
আমি একটুখানি ওয়েট করছি, জাস্ট ওর একটা হিট উঠলে তারপর আমি হচ্ছে পেঁয়াজটা দিব।
আচ্ছা, হ্যাঁ, ওকে। হাঁসের মাংসটা কিন্তু চামড়া সহ আছে, তাই না?
চামড়া সহ আছে,
কারণ হাঁসের মাংস আসলে চামড়া সহই থাকে, আর শীতেই তো হাঁসের মাংস খেতে মজা, কারণ ওর চর্বিটা, হ্যাঁ,
চামড়াটা দিয়ে ভিতরে চর্বি থাকে, হাঁসের চামড়াটাই হচ্ছে ভিতরে বেশ মজাটা থাকে, জুসি জুসি ভাবটা থাকে।
মজা থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তেল বোধহয় গরম হয়ে গেছে বেশ।
আচ্ছা, আমি ওখানে পেঁয়াজটা পুরাটা দিয়ে দিলাম।
হুম হুম। সরিষার তেলটা একটা অদ্ভুত ঘ্রাণ, অসাধারণ। মানে দেশীয় কোনো খাবার করতে গেলেই আসলে সরিষার তেলের কথাটাই আগে চলে আসে।
সরিষা, আগে আমরা যেরকম ছিলাম, যখন আমার দাদি নানির এরা কি করতো, সরিষার তেলটাই কিন্তু খেত।
হুম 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 হুম। হ্যাঁ, আমি তো ছোটবেলায় আমার নানিকে দাদিকে সবসময় দেখেছি সরিষার তেল।
আপু, আর সরিষার তেলে কিন্তু আপনি একটা জিনিস দেখেছেন, খেলে না ওই যে গ্যাস্ট্রিকের ভাবটা কিন্তু অনেকটা কম থাকে।
হুম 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 হুম।
আমি এটা কিন্তু,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাট এই যে সরিষার তেলের যে ঘ্রাণ, এটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে।
আর যেহেতু একটু হাঁসের মাংস এখানে পারলে অনেকেই চায় যে একটা সয়াবিন তেল, কিন্তু আমি চাচ্ছি যেহেতু আমরা দেশীয় একটা ভাব, সেই কারণে আমি অথেন্টিকের জন্য
হুম, হ্যাঁ হ্যাঁ, দেশীয় একটা খাবার, সো অথেন্টিক ব্যাপারটা রাখার জন্য সরিষার তেল। বাহ,
তো আমি 2টা তেজপাতা এর ভিতরে একটু ছিঁড়ে দিব।
হ্যাঁ, ওকে।
আর হচ্ছে বেশি না, জাস্ট একটা দারচিনি একটু ছোট্ট করে, হ্যাঁ।
দারচিনি, একটু বড় সাইজের দারচিনি 3-4 টুকরো করে দেওয়া হয়ে গেল।
আর আমি 3টা এলাচ, আস্ত এলাচ, এটা অনেকে মুখ খুলে দেয়, কিন্তু আমি এটা দিচ্ছি না, কারণ আমার জাস্ট এটা হালকা তেলের সাথেই যাবে, মানে না।
আচ্ছা, হুম হুম হুম, ফ্লেভার, আচ্ছা, বেশি ফ্লেভারটা দরকার নেই। ওকে, এরপর আমরা
মশলাগুলা দিব।
হুম হুম, এটা কি দিচ্ছি?
এখানে আছে আদা বাটা।
আদা বাটা।
হ্যাঁ, আদা বাটাটা হচ্ছে আপনার, অনেকে কিন্তু আদার একটা নিজস্ব স্বাদ আছে, ওটা বেশি দিলে বেশি নিয়ে যায়, তো আমি অতটা দিব না, এর জন্য আমি এখানে 1 চা চামচ দিলাম, একটু বেশি বেশি করে 1 চামচ।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চা চামচ, হুম
আর সাথে হচ্ছে রসুন বাটা, এই রসুন বাটাটা আমি এখানে 1 টেবিল চামচ ইউজ করতেছি।
হুম, 1 টেবিল চামচ, হ্যাঁ, ওকে। রসুনটা তার মানে বেশি দিলাম আদার চেয়ে।
হ্যাঁ, আদার চেয়ে। এর সাথে আমি আরেকটা যেটা দিব, চীনা বাদাম বাটা।
ওকে,
হ্যাঁ, চীনা বাদাম বাটাটা আমি এখানে দেশি, হ্যাঁ দেশি ওটা, এবং সাথে এখানে আমি 2 টেবিল চামচ নিয়েছি, এই পুরাটাই আমি এখানে দিচ্ছি।
হুম, একদম দেশীয় চীনা বাদাম বাটা, যেটা চীনা বাদাম, দেশীয় বাদাম যেটা, হ্যাঁ, 2 টেবিল চামচ। হুম, ওকে,
এবং এই চীনা বাদামটা দিয়ে যখন ওই চীনা বাদামের একটা নিজস্ব আবার স্বাদ আছে, একটা কেমন গন্ধ গন্ধ, এই গন্ধটা যখন আমি তেলে ভাজবো ওই গন্ধটা থাকবে না,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, চলে যাবে। আচ্ছা, আমরা কোনো পানি দিচ্ছি না, একটু পানি দিব যাতে ছিটে না আসে, ঠিক আছে?
একটুখানি তেলের জন্য। রাইট,
ওকে, বাহ,
আল্লাহ, গুঁড়া দিয়ে দিই।
হুম।
আর হচ্ছে মরিচের গুঁড়া,
মরিচ, ওয়াও, লাল টকটকে।
একটু ঝাল ঝাল হবে। হ্যাঁ, আমি 2 টেবিল চামচ দিয়েছি।
হ্যাঁ, ও <laughs> কালারই চেঞ্জ, বিশাল চেঞ্জ, লাল টকটকে হয়ে গেল। আমরা একটু কমিয়ে দিই আঁচটা। এরপরে হলুদ। আহ, কালারটা কি সুন্দর, ঝালও সুন্দর। <laughs> আচ্ছা, হ্যাঁ।
হলুদটাও আমি 1.5 টেবিল চামচ দিচ্ছি। আপু এবার একটু পানি দেবে। বাদাম বাটা, এটা যেহেতু আমি একটু অথেন্টিকভাবে নিয়েছি, কিন্তু একটু ফিউশনের জন্য জাস্ট বাদাম বাটা, কিন্তু আগে মানুষ চীনা বাদাম দিয়েছি,
হুম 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 হুম। কিন্তু সেটাও আমরা দেশীয় চীনাবাদামই দিয়েছি, সো ফিউশন হলেও ওটা দেশীয় মধ্যেই থাকছে।
দেশের মধ্যে আসছে।
হুম।
এরপর আমি হচ্ছে লবণ, লবণটা হচ্ছে সব জিনিসেরই, যেমন
এরপর আমরা মূল জিনিস, বেশি হলেও খাওয়া যাবে না, কম হলেও খাওয়া যাবে না, খুব সাবধানী জিনিস, বুঝে শুনে দিতে হয়।
চিনি থেকেও লবণটা কমও খাওয়া যাবে না।
আচ্ছা, আমার একটা জিনিস জানার খুব আগ্রহ রত্নাপু, সেটা হচ্ছে খুলনায় নর্মালি আমরা জানি যে খাসির মাংস চুই ঝালের সাথে, গরুর মাংস চুই ঝালের সাথে, কিন্তু হাঁসের মাংসটা চুই ঝালের সাথে, এটা কি ওখানকার মানুষ মানে সবসময় এটা অভ্যস্ত, সবসময় খায়?
হুম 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 ওখানকার মানুষ এটা না, ওদেরকে আমি এটাও দেখেছি, এবং আমি তো ওখানে বড় হয়েছি।
হুম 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 হুম
চইঝাল যেটা হয় যে আমি দেখেছি যাদের 50 এজ হয়ে যাচ্ছে তাদের বেশিরভাগই দেখি যে ওরকম আপনার চইঝালের সাথে সবজির সাথে, যেমন শীতকালে যে সবজিগুলো হয়
হুম হুম হুম। চুই ঝালটা খায় না? তার মানে চুই ঝালটাকে তারা একটা ঔষধের মতো ব্যবহার করে, এবং এটা অনেক আগে থেকেই আমার ধারণা যে হয়ে আসছে।
ওষুধের মতন ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ।
হুম।
আমি হাঁসের মাংসগুলো এখানে প্রায় আমি 1.5 কেজির মতন হাঁসের মাংস বেশি।
এই আমরা দিয়ে দিচ্ছি একদম যেটা।
ওটা চইঝালে যেটা হচ্ছে সবজি নিয়ে যেটা বলে, সবজির সাথে কেন খাচ্ছে, মাছ বাদ দিয়ে, মানে অনেকে মাছ খাচ্ছে না, মাংস খেতে চাচ্ছে না, তাদের তো একটা প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম
তো চইঝালে যখন আপনি বাইট নিচ্ছেন ওর একটা ঝাঁজ থাকে, ওই ঝাঁজটাই অনেকেই এত ফেভারিট করে, মানে মানে পছন্দ, যে তারা ওইটা সবজির সাথেও খেয়ে নিচ্ছে।
হুম হুম হুম। ও, পছন্দের। হুম।
সবজির সাথে কি হচ্ছে দেখলাম যে চই ঝাল দেওয়া আছে, ডালের সাথে সবজি, এবং কিছু ডাল রান্না করে আস্ত ডাল, তার মধ্যে হচ্ছে চই ঝাল দিচ্ছে।
আচ্ছা, হুম। চুই ঝাল দিয়ে দিচ্ছে। মানে ব্যাপারটা অনেকটা এইরকম যে পুরান ঢাকায় আমরা কিন্তু দেখি যে বিরিয়ানির ব্যাপারটা, যে সকালবেলাও নাস্তা, দুপুরেও বিরিয়ানি, রাতেও বিরিয়ানি।
রাতে বিরিয়ানি তো সেম না।
তো চুই ঝালের ব্যাপারটা মনে হয় খুলনায় এরকম না, যে সকালে নাস্তায়ও চুই ঝাল আছে, দুপুরের খাবারেও আছে, রাতের খাবারেও আছে।
শীতের একটা সবজি আছে বিটরুট, ওই বিটরুটের সাথে আমি এই চই ঝালটা খেতে দেখেছি।
হ্যাঁ, বিটটার সাথে না, যেটা লাল হয় টকটকে।
বিট, হ্যাঁ, লাল টকটকে।
ও বাহ, তো ভালো, তারা তো চুই ঝালটাকে মোটামুটি একটা ওষুধ হিসেবেই নিয়ে নিয়েছে। হুম
হাঁসের মাংস সাধারণত না কষানোর পরেই নির্ভর করে।
হুম। আচ্ছা,
এরপরে হচ্ছে আমি নারকেল দুধটা দিব।
ওকে। এখানে কতটুকু নারকেল দুধ করা আছে?
হ্যাঁ, এখানে একটা নারকেল জাস্ট দুধটা করা হচ্ছে একটা নারকেলের।
হুম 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 আচ্ছা,
তো আমি এই নারকেল দুধটা এর ভিতরে দিব,
নারকেল দুধটা দিলেই আমি জানি যে কালারটা একদম লাইট হয়ে চমৎকার আরেকটা রং তৈরি হবে।
একদম লাইট হয়ে যাবে। আর ওই যে ঝালের কথা যেটা বলা হয়েছে, নারকেলের একটা মিষ্টি ভাব আছে, হ্যাঁ, ওইটা ব্যালেন্স চলে যাবে।
হুম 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 হ্যাঁ, ব্যালেন্স হয়ে যাবে।
তো আমি এটা দিলাম।
ঠিক তাই। ওকে, বাহ, এই তো কালার অন্য হয়ে গেল। বাহ, আচ্ছা, আর একটু পানি দিব আমরা।
আর একটু পানি লাগবে আপু। হুম
ঠিক আছে, তাহলে আমরা এখন পানি দেওয়া হয়ে গেল, এবার কি আমরা ঢেকে দিব?
হুম চুই ঝাল আর রসুন অনেক পরে দিব, মাঝপথে।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমরা তাহলে ঢেকে দিই।
এটা আমরা এখন ঢেকে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে আমরা পানি দিয়ে ঢেকে রাখলাম। কতক্ষণ ঢেকে রাখতে হবে?
আপু এটা সিদ্ধ হওয়ার সময় কিছু কিছু হাঁস আছে খুব দেরিতে সিদ্ধ হয়, তারপরও আমরা মিনিমাম এখানে 20 মিনিট পরে।
হুম, আচ্ছা, মিনিমাম। ও বাবা, পানি তো কমেছে।
এখন একটু গ্রেভিও হয়ে আসছে।
হুম হুম, বেশ গ্রেভি ঘন হয়ে গেছে। এবার আমরা কি দিব এতে?
এখানে আমি আমার যে কিছু মশলা অ্যাড করব, কিছু, এটা হচ্ছে একটা গরম মশলা, জাস্ট আমি আগে অল্প দিয়েছি, হ্যাঁ, এটার জন্য ভিন্নতার জন্য আমি এখানে একটা দিচ্ছি গরম মশলা, শুধু গরম মশলা,
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, আলাদা গরম, শুধু গরম মশলা। গরম মশলা মানে দারচিনি না শুধু তিন রকম মিলিয়ে?
দারচিনি আর এলাচ, এখানে এই দুইটা জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে আমি আরেকটা দিব, আপনি ধরেন আমি আরেকটা দিই।
হ্যাঁ, আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আর এই যে মশলাটা আমি যেটা বলেছি আপু, এই মশলাটা জাস্ট আমার নিজস্ব তৈরি করা।
ওকে, হুম হুম, এটা কি কি আছে?
এটার মধ্যে দারচিনি, এলাচ এবং তেজপাতা, কাঁচা জিরা।
হুম হুম, আচ্ছা,
আমি যেহেতু দেখেছেন আমি জিরা ইউজ করি নাই, হ্যাঁ, কাঁচা জিরা এইগুলা এবং জয়ফল জর্তি।
হুম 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 হুম, ও আচ্ছা, এটা হচ্ছে সিদ্ধ করবে হাঁসের মাংসটাকে, জায়ফল জায়ত্রীটা।
হ্যাঁ, এটা হচ্ছে সিদ্ধ করবে। এখানে আমি প্রায় 1 টেবিল চামচ আমি দিয়েছি হাফ করে, হ্যাঁ 1 টেবিল চামচের মতন আছে, এটা দিচ্ছি।
তিন তিন চা চামচ, হ্যাঁ।
আর সাথে দিব এই যে 1 কাপ পেঁয়াজ বেরেস্তা।
হুম, কালার এবং ফ্লেভার, টেস্ট দুটোই, মানে সবই চেঞ্জ হয়ে যাবে আসলে।
এরপরে আমি আরেকটা জিনিসটা যেটা দিব সেটা হচ্ছে এই যে চই ঝাল।
ওয়াও,
হ্যাঁ, যে এই চই ঝালটা বেশি সিদ্ধ লাগে না, এটা জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যেই সেদ্ধ হয়ে যায়, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়।
হুম, আসল জিনিস। আচ্ছা,
তো আমি চই ঝালটা দিব।
ওকে,
আর দিব হচ্ছে আস্ত রসুন। হ্যাঁ, আস্ত রসুন হচ্ছে অনেকেই
ওয়াও, এটা মহা মহা স্বাস্থ্যকর।
খেতে বেশ মজা পায়, হ্যাঁ, এর জন্য আমি আস্ত রসুনটা দিলাম।
হুম, বাহ, ডিমের মতো লাগবে দেখতে।
এবারে আমি ঢেকে দিব। এইটা দিয়ে আমি আরও 20 মিনিট ঢেকে দিব।
এবার এটা কিন্তু ব্যালেন্স করে দিল রসুনটা, আমার ধারণা, যেহেতু চুই ঝাল নিজেও একটা ওষুধই, ও তো ব্যালেন্স করছে, সাথে রসুনটা ওই যে তেল আছে, চর্বি আছে হাঁসের মাংসের, তেলটাও আমরা বেশি দিলাম, সবকিছু মিলিয়ে একটা ব্যালেন্স হয়ে গেল রসুনের, কারণ রসুন হার্টের জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, চর্বি আছে মিলে ব্যালেন্স হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিলাম এবং 20 মিনিট আমরা হচ্ছে ওয়েট করব,
হ্যাঁ, ওকে, আমরা তাহলে আর কিছুক্ষণ সময় ওয়েট করব যাতে করে পুরোপুরি সেদ্ধ এবং ঝোলটা কষানো হয়ে যায়, তাই তো?
কষানো হয়ে যায়।
ওকে, রসুন আপু, 20 মিনিট কিন্তু হয়ে গেছে, আমরা এবার খুলে দেখতে চাই।
হ্যাঁ, খুলে দেখি।
উরি বাপরে বাপ, ওয়াও, কি চমৎকার তার কালার, তেলটা পুরো ভেসে উঠেছে, মানে হয়েই গেছে।
বেশ একটা কষা হয়ে গেছে।
বাহ, আর কি চমৎকার লাগছে দেখতে রসুনগুলো, ফুলের মতো।
এখন আপু আমি এখানে একটু ভাজা জিরা গুঁড়া, এটা জাস্ট নামানোর আগে, হ্যাঁ এটাও কিন্তু আগের দাদি নানিরা দিত, ভাজা জিরা গুঁড়া।
হ্যাঁ, আর একটু, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেভারটা থাকবে যাতে। হুম হুম হুম, হ্যাঁ, জিরে গুঁড়া, ছাক বাটা, এগুলো তারা দিতেন।
হ্যাঁ, বেশি না, আমি হাফ চামচ দিলাম।
ও, কালারটা জোশ।
আর আমি 1 চামচ একটু ঘি, জাস্ট ওই যে একটু বলেছি ফিউশনের মতো নিয়ে আসবো, মানে ভালো লাগলো, ঘির একটা ফ্লেভার থাকলো।
হুম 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 হুম, একদম ফ্রেশ ঘি, আমি ঘ্রাণ এখান থেকেই পাচ্ছি ঘিয়ের। তার মানে আমাদের হয়ে গেল। আমরা কি জালটা নিভিয়ে দেবো?
হ্যাঁ, এখন আমরা বাড়বো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে নিভিয়ে দিই। ওকে, বাহ, কি দেখতে চমৎকার, মানে চালের আটার রুটি।
এটা চালের আটার রুটি,
তুমি যেটা বললে যে পরবর্তী রেসিপি ছিল ছিট পিঠা, সেই ছিট রুটি বা ছিট পিঠা দিয়ে তারপরে তো গরম গরম পোলাওয়ের সাথে, আহ
সিট রুটি, হ্যাঁ মজাই। আর চই ঝালটাও নিজস্ব একটা।
হ্যাঁ, এটা বাইটে বাইটে তো তার স্বাদ ঘ্রাণ ছড়াবেই। অসাধারণ লাগছে দেখতে সত্যি। ওয়াও,
আপু হয়ে গেল চই ঝালে হাঁসের মাংস।
তৈরি হয়ে গেল। ওয়াও, চমৎকার! আমি তো দেখেই পাগল হয়ে যাচ্ছি, মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে এমন চমৎকার একটা রেসিপি বাসায় বসে তৈরি করে না খেলে হয় বলুন তো? হয় নাই, শীতে তো নাই। আমাদের প্রথম রেসিপি কমপ্লিট। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় রেসিপিতে।
দ্বিতীয় রেসিপিতে
দ্বিতীয় রেসিপির নামটা আমি আরেকবার শুনে নিতে চাই।
ক্ষীর সিট রুটি আপু, সিট রুটি।
ক্ষীর ছিটরুটি। ওকে ফাইন, ক্ষীর ছিটরুটির সাথে মানে কি কি দিয়ে আমরা তৈরি করব সেটা যদি একটু বলে দিতে দর্শকদের জন্য।
হ্যাঁ আপু, চালের গুঁড়া এখানে আমি 1 কাপ নিয়েছি, আর 2 ধরনের বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চিনি, আর একটা ডিম।
হুম হুম, ওকে, হুম হুম হুম,
আর এটা হচ্ছে ক্ষীরের জন্য আমি লিকুইড দুধ নিয়েছি, আর এই যে তেজপাতা, দারচিনি আছে, আর সামান্য একটু ঘি, আর একটু লবণ আছে।
দুধ, আচ্ছা, আর একটু লবণ আছে। ওকে, প্রথমে করতে হচ্ছে চালের গুঁড়িটা।
চালের গুঁড়াটা নিচ্ছি, আমি পুরাটা দিব না, অল্প একটু রেখে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, একটু রেখে দিচ্ছ।
হ্যাঁ, আর হচ্ছে পানি দিব, আর একটু লবণ দিব,
একটু লবণ কি এটার মধ্যে দিব আমরা? আচ্ছা
একটু লবণ।
আচ্ছা, পানিটা,
আর হচ্ছে এই যে ডিম
হুম হুম, ডিমটাকে ফেটে নিচ্ছে আগে, ফেটে তারপরে কতটুকু লাগছে?
ফেটে নিচ্ছি আগে। এটা এখানে 1 কাপ আছে তো, এখানে আমি হাফটার একটু বেশি দেওয়ার ইচ্ছা আছে আমার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডিমটা হচ্ছে অপশনাল, অনেকে চাইলেই না দিলেও পারে।
হুম হুম, আচ্ছা, ও পানিটা,
আপু আমাকে এখানে একটু পানি দেন এবার। হ্যাঁ দেন।
ব্যাস।
নামটাতেই মনে হচ্ছে যে খুব মজাদার কিছু আছে। ক্ষীর ছিটপিঠা, ছিটরুটি,
এরপরে আমি হচ্ছে ডিমটা দিব।
এই তো।
এরপরে পানিটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে নির্ভর করে।
আচ্ছা, এই ছিট পিঠা, আমি যেমন বারবার আমার মুখে ছিট পিঠা চলে আসতেছে, কারণ আমাদের এলাকায় বিক্রমপুর এটাকে ছিট পিঠা বলে, অনেক জায়গায় এটাকে যেমন তুমি বলছো ছিটরুটি।
সিটরুটি, হ্যাঁ
হ্যাঁ, আবার এটা যেমন তুমি ক্ষীর করে ক্ষীর দিয়ে খাচ্ছ, অনেকে এটা বিভিন্ন ভর্তা দিয়ে খায়। আবার হ্যাঁ, আবার বরিশালে শুনি যে দুধ কদু, মানে দুধ লাউ যেটা করে ওটা দিয়েও এটা খায়।
হ্যাঁ, সরিষা ভর্তা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এটা কিন্তু বহুবিধ।
আর একটু পানি লাগবে, আর অল্প, একদম একদম সামান্য, ব্যাস।
আর একটু লাগবে।
আর না,
তারপর যেমন বরিশালের দিকে রোজার সময় কিন্তু ইফতারেও এই চিটরুটি বা চিটপিঠা, এটা লাউ, ওই যে বললাম যে লাউ একটু ইয়ে করে খায় যাতে সারাদিন রোজা রাখার পর পেটটা ঠান্ডা রাখে, চালের গুঁড়াটা ভালো থাকে, এই আর কি।
এইটা চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, আমরা চুলাটা ধরিয়ে নিচ্ছি।
তো যেটা করতে হবে, আমার হাত তো লাগবেই, আমার হাত অবশ্য ধোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত ধোয়াই আছে, হ্যাঁ সে আমি জানি।
এটা আমি এখন হিট করে
একটু হিটটা হোক, তারপর আমরা কমিয়ে নেব দরকার হলে। আমরা চাইলে কি একটু তেল দিয়ে নিতে পারি, একটু ঘি দিয়ে নিতে পারি?
একটু দিতে পারি।
হ্যাঁ, একটু দিয়ে নেই, তাহলে হয়তো আর ওই লেগে থাকার ভয়টা। ছিটরুটি।